পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় নরকীয় হত্যাকাণ্ডের কথা আজও ভুলতে পারেনি বাংলাদেশের মানুষ। কি হয়েছিল সেদিন, কারা এবং কাদের নির্দেশে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তা নিয়ে সেনাবাহিনীর সংগঠিত তদন্ত রিপোর্টে মোটামুটি সমস্ত জিনিস উঠে এসেছিল, কিন্তু প্রধানমন্ত্রী Sheikh Hasina সেই তদন্ত রিপোর্ট বাতিল করে দিয়েছিল। তবে অনলাইনের কল্যাণে জনগণ সবকিছুই জেনে গেছে গোপন কথা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটা সৈনিক ও অফিসার জানে কি, কেন এবং কোন পরিকল্পনায় কারা পিলখানায় সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে। বার্ষিক BDR সপ্তাহের দ্বিতীয় দিন শুরু হয় বিদ্রোহ। এর আগের দিন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina এটি উদ্বোধন করেন দরবার হলে। মিলনায়তন অধিবেশন শুরু হওয়ার সাথে সাথে বেশ কয়েকজন জওয়ান উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বক্তব্য রাখেন এবং BDR মহাপরিচালক মেজর শাকিল আহমেদ বক্তব্যও রেখেছিলেন। তারা BDR কমান্ডো থেকে সেনা কর্মকর্তাদের অপসারণ এবং BDR সৈনিকদের জন্য সমান অধিকারের দাবি জানিয়েছেন। এরপরে বিদ্রোহীরা মহাপরিচালক এবং অন্যান্য উপরস্থ কর্মকর্তাদের মিলন আয়তনে অভ্যন্তরে জিম্মি হিসেবে গ্রহণ করে। দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি রাজধানী পিলখানায় তৎকালীন BDR সদর দপ্তরে নির্মম নৃশংস হত্যাকাণ্ড ঘটে। আজকের আমাদের ভিডিওর মেন টপিক হলো কিভাবে হত্যা করা হয়েছে সেটা না, কিভাবে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা raw এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং সেটা কাল দিবালোকে নিয়ে স্পষ্ট করে দেবে। এর পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা raw একেবারে জড়িত ছিল এবং বাংলাদেশের সে সময় প্রধানমন্ত্রী হাসিনা এবং আওয়ামী লীগ সরকার জড়িত ছিল। বিন্দু থেকে বিন্দু পরিমাণ আপনাদের ভিতরে সন্দেহ থাকবে না। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা এবং বাস্তবায়নে পিলখানা হত্যাকাণ্ড ঘটে। এর মূল লক্ষ্য ছিল সিলেটের পদুয়া এবং রৌমারীর ঘটনার বদলা নেওয়া, BDR বাহিনীকে ধ্বংস করা। দুই হাজার এক সালের এপ্রিল মাসে কুড়িগ্রামের রৌমারীতে BDR বিএসএফ যুদ্ধে বিএসএফ এর একশো পঞ্চাশ জন নিহত হয়। এর আগে পদুয়ায় নিহত হয়েছিল বিএসএফ এর পনেরো জন সদস্য। BDR এর ডিজি মেজর জেনারেল ফজলুর রহমানের নির্দেশে এই যুদ্ধ অংশ নিয়েছিল BDR এবং এই ঘটনার পরে ভারতীয় ডিফেন্স মিনিস্টার বলেছিল এই হত্যাকাণ্ডের বদলা নেওয়া হবে। লক্ষ্য করুন, উনিশশো একাত্তর সালে যে শর্তে বাংলাদেশ স্বাধীনতার যুদ্ধে ভারত সামরিক হস্তক্ষেপ করেছিল বা সাহায্য করেছিল তার ভিতর অন্যতম শর্ত ছিল বাংলাদেশের কোনো বর্ডার গার্ড থাকবে না। কিন্তু স্বাধীনতার পরে নানা কারণে পাকিস্তান রাইফেলস বাংলাদেশ রাইফেলস রূপে রূপ নেয়। BDR বাহিনী ছিল আধা সামরিক বাহিনী, যার মূল কমান্ডো এবং ট্রেনিং ছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের মতো। অন্যদিকে ভারতের বিএসএফ ছিল সিভিল বাহিনী, যাদের ট্রেনিং এবং জলবল ছিল সবই নিম্নমানের। এসবের কারণে বর্ডারে কোনো যুদ্ধ হলে তাতে BDR সামরিক পেশাদারদের কারণে বিজয় হতো আর বারবার বিএসএফ পরাজয় বরণ করত। পদুয়া রৌমারীর বদলা নেওয়ার জন্য BDR বাহিনী ধ্বংস করার পরিকল্পনা করে ভারত। এ লক্ষ্যে দুই হাজার নয় সালের ছাব্বিশে ফেব্রুয়ারি সময়টি বেছে নেয়, যখন হাসিনা নতুন সরকার ক্ষমতা গ্রহণ করার পর সময়টা নাজুক ছিল। অনেকেই মনে করেন ভারতের পরিকল্পনায় নির্বাচন ছাড়াই অপ্রকাশিত পদ্ধতি হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য নানা শর্তের মধ্যে একটি গোপন শর্ত থাকতে পারে BDR কে ধ্বংস করা। চূড়ান্ত রিস্ক থাকা সত্ত্বেও হাসিনা তা মেনে নিতে বাধ্য হয়। পরিকল্পনা অনুযায়ী BDR সৈনিকের দাবি দেওয়ার আড়ালে মূল প্ল্যানটি বাস্তবায়নের জন্য ষাট কোটি রুপি বরাদ্দ করে ভারত। এর মধ্যে পিলখানায় বিলি করা হয় সতেরো থেকে পনেরো কোটি টাকা, যাতে প্রতিটি অফিসারের মাথার বদলে চার লক্ষ টাকা নির্ধারণ করা হয়। উনিশ এবং একুশে ফেব্রুয়ারি ভারতের গোয়েন্দা সংস্থা যাচাই করা পনেরো জন শুটার বাংলাদেশে প্রবেশ করানো হয়, যারা পশ্চিমবঙ্গের সরকারে পাঠানো প্রেমের নিদর্শন অর্থাৎ এক লক্ষ মিষ্টির সাথে তারা বাংলাদেশে ঢোকে। একজন বেসামরিক দর্জির কাছ থেকে BDR দের পোশাক বানিয়ে বিজয় সপ্তাহ উপলক্ষে পিলখানায় উপস্থিত হয় শুটাররা। তাদের দায়িত্ব ছিল লাল টেপওয়ালা অফিসারদেরকে হত্যা করা। তারা একটি ফুটকাট ব্যবহার করে চার নং গেট দিয়ে তারা প্রবেশ করে। ঘটনার দিন সকালে এগারোটায় বাংলাদেশে কোনো গণমাধ্যমে জানানোর আগে ভারতের চব্বিশ ঘন্টা টিভিতে প্রচার করা হয় জেনারেল শাকিল এবং তার স্ত্রী সহ তাদেরকে নিহত করা হয়েছে। অর্থাৎ মূল পরিকল্পনা অনুযায়ী খবরটি প্রচার করে ভারতীয় গণমাধ্যম। পরিকল্পনা ব্যর্থ হলে আর্মির পদক্ষেপে Sheikh Hasina র জীবন যদি বিপন্ন হয়ে থাকে তাহলে তাকে নিরাপদে তুলে নেওয়ার জন্য ভারতীয় তিরিশ হাজার সৈন্য এবং ছাত্রী বাহিনী এবং যুদ্ধ বিমান আসানের জেরহাট বিমানবন্দরে তৈরি করে রেখেছিল ভারত। এই সময় প্রণব মুখার্জির উক্তি মিডিয়ায় আসে, এই পরিস্থিতি বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত ভারত। আমি তাদের উদ্দেশ্যে একটি কঠোর বার্তা পাঠাতে চাই, যারা বাংলাদেশের Sheikh Hasina সরকারকে দুর্বল করার চেষ্টা করেছে তারা যদি এই কাজ অব্যাহত রাখে ভারত তখন হাত গুটিয়ে বসে থাকবে না, প্রয়োজন হলে সরাসরি সেখানে হস্তক্ষেপ করবে। ভারতের এই পরিকল্পনাটি প্রধানমন্ত্রী Sheikh Hasina কে অবহিত করা হয় বেশ আগে থেকে। পরিকল্পনা বাস্তবায়নের ঘটনার এক সপ্তাহ আগে থেকে তড়িঘড়ি করে প্রধানমন্ত্রী সৌদা সুদানকে সরিয়ে যমুনায় অতিথি ভবনে নেওয়া হয়, কারণ পিলখানা ডেঞ্জার এরিয়ার ভিতরে ছিল এটা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার মেরামত শেষ না হওয়া সত্ত্বেও ভারতের সিগন্যালে খুব দ্রুততার সাথে হাসিনাকে সুদান ভবন সরিয়ে নিতে হয়, আর এটা একেবারে অসম্ভব ঘটনা। পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পনায় বিরাট সংখ্যক সেনা অফিসারকে হত্যা করা হবে, সেটা উনিশশো পঁচাত্তর সালে তার পিতা হত্যার একটি ঘটনার বদলা হিসাবে হাসিনার কাছে সুকর ছিল। এর মাধ্যমে BDR নিশ্চিত হবে এবং টার্গেট করা বিপুল সংখ্যক সেনা অফিসারকে হত্যা করা হলে তাতে মূল সেনাবাহিনীর কোমর ভেঙে যাবে। গোয়েন্দা খবর পেয়ে পঁচিশ তারিখ পৌনে নয়টার মাধ্যমে এনএসআই ডিজি প্রধানমন্ত্রীকে অবহিত করে পিলখানা বিদ্রোহ হচ্ছে। প্রধানমন্ত্রী নীরব থাকেন এবং দশটা পঁচিশ মিনিট সেনাবাহিনীর আরেকটি দল পিলখানার গেটে পৌঁছে যায়, কিন্তু Sheikh Hasina কোনো অভিযান চালানোর অনুমতি দেয়নি। আশ্চর্যজনকভাবে সে সময় ক্ষেপণ করতে থাকে আর এর মধ্যে ঘটতে থাকে নারকীয় হত্যাকাণ্ড। খেয়াল করুন, সেনা অফিসাররা কেন প্রতিরোধ করেনি, যে কাজে কি কারণে BDR সৈনিকরা সেনা অফিসারকে হত্যা করবে? এটা ছিল সুপরিকল্পিতভাবে সেনা অফিসারকে হত্যাকাণ্ড। সারাদিন হত্যাকাণ্ড চালানোর জন্য সুযোগ দেয়। বিকালে Sheikh Hasina হত্যাকারীদের সাথে বৈঠক করে এবং তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করে, কিন্তু তিনি একটাবারও জানতে চাননি মেজর ডিজি শাকিল কোথায়।
বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কিভাবে জড়িত ছিল? ঢাকার দৈনিক প্রথম আলো এক সাংবাদিক ঘটনার আগের দিন এই ঘটনা জানার পর সেই এনএসআই কে অবহিত করেন যে পিলখানা বিদ্রোহের প্রস্তুতি চলছে, যার সাথে BDR এবং আওয়ামী লীগ নেতারা জড়িত। এনএসআই থেকে উক্ত সাংবাদিককে বলা হয় এই বিষয়টা চেপে যেতে, অর্থাৎ এই বিষয়টা কারোর সাথে না বল এবং এই বিষয়টা কোনো গণমাধ্যমে প্রকাশ না করতে। চব্বিশ তারিখ প্রধানমন্ত্রী পিলখানা যাওয়ার আগের দিন পিলখানা অস্ত্রাগার থেকে তিনটি এস এম জি হারিয়ে যায়। তখন সেনা অফিসারকে দায়িত্ব দেওয়া হয় অস্ত্রাগার পাহারা দেওয়ার জন্য। যদিও প্রধানমন্ত্রী সফরের সময় উচ্চ নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয় এবং গোয়েন্দাগিরি বহল থাকে, নিম্নতম কোনো বিচ্যুতি ঘটলে প্রোগ্রাম বাতিল করা হয়। এত কিছু হওয়া সত্ত্বেও চব্বিশ তারিখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা মূলত বিদ্রোহীদেরকে আগাম বার্তা দেওয়ার জন্য এবং সেনাপ্রধান মঈন, ডিজিএফআই এর প্রধান মোল্লা ফজলে আকবর, ইনি একসময় প্রধানমন্ত্রীর প্রেমিকা ছিলেন। এনএসআই এর প্রধান major general Monir, C G S major general Sina Jamili, B D R communication in charge colonel Kamruzzaman, চলছিল রাইফেলসের সিও শামস এবং মকি মোহাম্মদ সালাম এই ঘটনা জানত। কেননা পঁচিশ তারিখের আগে দাবি দেওয়াগুলো রিফ্লেটের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছিল ক্যান্টনমেন্টের ভিতরে। ডিজি শাকিলও এটা জানতো এবং এনএসআই সরকারকে এই বিষয়ে জানাইছিল। এমনকি মাঠ পর্যায়ে বহু সেক্টর কমান্ডাররাও জানতো পঁচিশ তারিখে এই ঘটনা ঘটবে। পরিকল্পনার মতো হাসিনার অফিস থেকে পঁচিশ তারিখে জানাই দেওয়া হয়। আর পঁচিশ তারিখ যে সময় সেনাবাহিনী থেকে হত্যা করা হয়েছে সেদিনে সে ঠিক মতো নৌশভোজে অংশগ্রহণ করেছে এবং দিব্যে হাসি খুশি ছিল এবং খানা দানা পান করেছিল। কিন্তু ছাব্বিশ তারিখ কেন সে নৌশভোজে যাচ্ছিল না? জেনারেল মঈন আহমেদ তৎকালীন সেনাপ্রধান এবং একাগরের প্রধান কুশলব এবং দুই হাজার আট সালের গোড়ার দিকে ভারত সফর করেন মঈন আহমেদ এবং চেয়েছিলেন পূর্ণ ক্ষমতায় যাওয়ার জন্য ভারতীয় সমর্থন। ভারত রাজি হয়নি, বরং আওয়ামী লীগকে ক্ষমতা আনার পক্ষে মঈনকে রাজি করতে বলে, বিনিময়ে সেফ এক্সিট এবং কুশালাভ হবে। উপরন্ত না দেখে মঈন রাজি হয়ে যান। উনত্রিশে ডিসেম্বর পূর্ব পরিকল্পনা ফলাফল নির্বাচনের ক্ষমতায় পালাবদল ঘটায়। মঈনের বদলে আসেন হাসিনা। ওয়ান ইলেভেনের খলনায়করা যেসব রাজনীতিবিদদের অত্যাচার করেছিল তাদের বিচার করার জন্য ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে সংসদে প্রবল দাবি ওঠে। তখন সেনাবাহিনীর চাপের মুখে জেনারেল মঈন নিজে দেখা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংসদ অফিসে। এরপরেই Sheikh Hasina ধমক দিয়ে মখা আলমগীর এবং আব্দুল জলিলদের যাতে করে সেনাবাহিনীর বিচারের দাবি না তোলে তারা। এবং হাসিনা ওই সময় হুঁশিয়ারি দেন, কিভাবে ক্ষমতায় এসেছি সেটা কেবল আমিই জানি, অন্য কেউ জানে না। আর অন্যদিকে ওই সময় ভারতের প্ল্যান মতো এগিয়েছিল BDR অপারেশন। মঈনকে বলা হয় প্রয়োজনীয় সাপোর্ট দিতে। মঈন তার দুই বছর অবকর্মের শশাককে আর্মি অফিসারকে আগে থেকে পোস্টিং করাই দেয় BDR এর ভিতরে। সেই সমস্ত সাবেক সেনাবাহিনীর কর্মকর্তাদের যদি হত্যা করা হয় তাহলে মঈনের যে অপকর্ম, সেই অপকর্মের কোনো সাক্ষী থাকবে না। এই কারণে তাদেরকে সাপোর্ট দেয় মঈন এবং মঈনের ইচ্ছেই এই হত্যাকাণ্ড ঘটেছিল। আর যে সময় পিলখানা সেনাবাহিনীর অফিসাররা একসাথে আটকা পড়ে এবং জিম্মি হয়, সে সময় সেনাবাহিনীর অফিসাররা জেনারেল মঈনের কাছে একটি বার্তা পাঠায় এবং সে আশ্বাস দেয় সেখানে সেনাবাহিনী পাঠানো হবে, কিন্তু সেখানে সে সেনাবাহিনী পাঠায়নি এবং কয়েকটি সেনাবাহিনীর দল পিলখানার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তারপরও তাদেরকে অভিযান চালাতে অনুমতি দেয়নি জেনারেল মঈন আহমেদ। আর এই সমস্ত ঘটনার কারণে সেনাবাহিনীর ভিতরে মঈনের বিরুদ্ধে অনেক ধরনের ক্ষোভ ছিল। আর যে সময় সেনাবাহিনীর অফিসারকে হত্যা করা হয়, যখন তাদের জানাজা হচ্ছিল জানার সময় জেনারেল মঈনের দিকে সেনাবাহিনীর অনেক কর্মকর্তা তাকে মারতে গিয়েছিল, কিন্তু তাদেরকে মারতে পারেনি। এবং পরবর্তী সময় ভিডিও দেখে যে সমস্ত সেনা অফিসাররা তাদেরকে মারতে গিয়েছিল, এই সমস্ত দুইশো জন সেনা কর্মকর্তাকে পরবর্তী সময় তাদেরকে চাকরিচ্যুত করে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের মামলা দিয়ে তাদেরকে সেনাবাহিনী থেকে বাহির করে দেওয়া হয়। সজীব ওয়াজেদ জয়, Sheikh Hasina এই পুত্রটি আগে থেকে সেনাবাহিনীর উপর ক্ষোভ ছিল। দুই হাজার আট সালের নির্বাচনের দেড় মাস আগ থেকেই হাসিনার উপদেষ্টা এবং সজীব ওয়াজেদ জয় তার শীর্ষ নিবন্ধনে উল্লেখ করেন, জোট সরকারের আমলে সেনাবাহিনীতে তিরিশ পার্সেন্ট মাদার ছাত্র ঢুকানো হয়েছে, এদেরকে নির্মূল করে সেনাবাহিনীকে পুনর্গঠন করতে হবে এবং পিলখানায় বিপুল পরিমাণ সেনা অফিসারকে হত্যা করা হলে সেনাবাহিনীতে ব্যাপক সংস্কার সহজ হবে এবং নতুন নিয়োগ করা যাবে। এমন বিবেচনা জয় ভারতীয় প্রস্তাবটি গ্রহণ করে। পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হওয়ার পরে জয় দুবাইয়ে যান এবং সেখানে ঢাকা থেকে অবগতি হত্যাকারীদের নগদ পুরস্কৃত করেন। শেখ ফজলুর তাপস হাসিনার ফুফাতো ভাই এবং শেখ ফজলুল হক মনির ছেলে। উনিশশো পঁচাশি সালের পনেরোই আগস্ট তার পিতা নিহত হয়। তার পিতা নিহতের প্রতিশোধ নেওয়ার জন্য সেনাবাহিনীর উপর হত্যাকাণ্ডের জন্য সে রাজি হয়েছিল এবং শেখ ফজলুর তাপসের বাসায় তাদের কয়েক দফা মিটিং হয়, যে মিটিং থেকে নির্ধারণ করা হয় কিভাবে তাদেরকে হত্যা করা হবে এবং কিভাবে তাদের সেখান থেকে বাইর করে বিদেশের বাইরে নিয়ে যাবে সেটা সেখান থেকে পরিকল্পনা করা হয়। মির্জা আজম যুবলীগ সাধারণ সম্পাদক পিলখানা ঘটনাকালে বিদ্রোহীদের সাথে সেলফোনে কথা বলতে শোনা যাচ্ছিল। সে হত্যাকারীদের সুনির্দিষ্টভাবে নির্দেশ দেয় কর্নেল গুলজারের চোখ তুলে ফেলতে এবং তার দেহকে নষ্ট করে ফেলতে বলে। আর সে যে এই সমস্ত কথা বলেছিল সেটা সেনাবাহিনীর কাছে রেকর্ড আছে, কেননা র্যাবের মহাপরিচালক কর্নেল গুলজারের নেতৃত্বে জিএমবির প্রধান শেখ আব্দুর রহমানকে ধরা হয়েছিল এবং তাকে পরে ফাঁসি দেওয়া হয়। আর শেখ আব্দুর রহমান ছিল মির্জা আজমের দুলাভাই। এছাড়াও দুই হাজার সাত সালে নানক আজমের ব্যবস্থাপনায় শেরাটন হোটেলের সামনে গান পাউডার দিয়ে দোতলা বাসে আগুন দেওয়া নানক এবং মির্জা আজমের নাম পাওয়া যায়, যার ফলে কর্নেল গুলজারের চোখ উঠাই দিতে বলে এবং সাথে সাথে তার লাশকে একেবারে বিকৃত করে ফেলে। পরে ডিএনএ টেস্টের মাধ্যমে তার লাশ শনাক্ত করা হয়। জাহাঙ্গীর কবির নানক এলডিআরজির প্রতিমন্ত্রী, ইনি BDR দের ঘাতকদের নেতা, ডিআরডি তাহিদের ক্লাসমেট। BDR ট্রাজেডির আগ থেকে তাহিদের সাথে যোগাযোগ করত নানক। যেদিন এই হত্যাকাণ্ড ঘটেছিল সেই দিন তৌহিদের সাথে দুইশো চার মিনিট কথা বলে জাহাঙ্গীর কবির নানক। এবং পিলখানা হত্যাকাণ্ডের আগের দিন যেদিন ফজলুর তাপসের বাসায় মিটিং হচ্ছিল সে সময় সেই জায়গায় জাহাঙ্গীর কবির নানক ছিল। জাহাঙ্গীর কবির নানকের সেনাবাহিনী এবং কর্নেল গুলজারের উপর রাগ ছিল। শেরাটন হোটেলের সামনে দোতলা বাসে আগুন জ্বালিয়ে বারো জন যাত্রীকে হত্যা করা নানকের নির্দেশে। ছাব্বিশ তারিখ বেঁচে গেল কর্নেল মঞ্জুর আহমেদ এলাহি পালাইয়েছিলেন মেনা হলে। আর জাহাঙ্গীর কবির নানক উদ্ধার করার বদলে অফিসারকে খুঁজে বের করে তাকে হত্যা করে। আর এই ঘটনা সেনানিবাসের সকল মানুষই জানে। সেনাবাহিনীর তদন্ত এড়াতে তদন্তের সময় নানক হঠাৎ করে বুকে ব্যথার অজুহাতে চিকিৎসার কথা বলে অনেক দিন সিঙ্গাপুরে ছিলেন।
সাহারা খাতুন পরিকল্পিত BDR ধ্বংসকার্যের ঘটনার কয়েকদিন পূর্বে ভারতের পরামর্শে হাসিনার ক্যাবিনেট এবং পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয় সাহারা খাতুনকে। বিদ্রোহের দিন সাহারা খাতুনের বিরুদ্ধে কোনো তৎপরতা ছিল না, বরং সেনা অভিযান এবং পিলখানা র্যাব ঢোকার অনুমতি চাইলে সে সরাসরি না করে দেয় এবং বিকলি বিদ্রোহীদের সাথে পেজ ব্রিফিং করে এই মন্ত্রী। অথচ ডিজি শাকিলের কোনো খোঁজখবর নেওয়ার চেষ্টা করেনি সাহারা খাতুন, কারণ সে সবকিছু জানত। বিদ্রোহীদের সাথে সমঝোতা পরে তিনি রাতে পিলখানা যেতে চাননি, বরং আইজি নূর মোহাম্মদ তার মেয়েকে পিলখানা থেকে উদ্ধার করার জন্য এই অভিযান চালায় উদ্যত হয়। ঠেকায় পরে সাহারা খাতুন পিলখানায় যান, তা প্রধানমন্ত্রীর বুলেট প্রুফ গাড়িতে চড়ে যান। তিনি BDR অফিসারদের পরিবার এবং পরিজনকে উদ্ধার না করে কেবল আইজি নূরের কন্যাকে উদ্ধার করেন, অথচ বাকি পরিবার ওই রাতে রাতের আধারে নির্যাতিত হচ্ছিল। সাহারা খাতুনের সাথে প্রধানমন্ত্রীর মেডিকেল টিম অ্যাম্বুলেন্স এবং রেড সিস্টেমের অ্যাম্বুলেন্স পিলখানায় ঢুকে। এরপরে পিলখানার বাতি নিবে ঘাতকদের ওই অ্যাম্বুলেন্সে করে পিলখানার বাইরে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। তখনও অনেক অফিসার আহত অবস্থায় পিলখানা নানা অবস্থানে লুকিয়েছিল, কিন্তু সাহারা খাতুন তাদেরকে উদ্ধার করেনি। কর্নেল এমদাদ এবং কর্নেল রেজা এবং আফতাব ও কর্নেল এলাহি সাহারা খাতুন ত্যাগ করার পর পিলখানা ত্যাগ করার পর তাদেরকে হত্যা করা হয়। শেখ সেলিম Sheikh Hasina র ফুফাতো ভাই। পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনা সে ধরা পড়ল, রহস্যজনকভাবে সে বেঁচে যায়, কিন্তু তার ভাই শেখ মনি নিহত হয়। সেনাবাহিনীর উপর তার রাগ ছিল প্রচন্ড। তাছাড়া একা করার পরে সেনাবাহিনী তাকে ধরে নিয়ে যায় এবং ডিজিএফআই ছেলে তাদের উপর ব্যাপক নির্যাতন হয় এবং Sheikh Hasina র অনেক গোপন কথা, চাঁদাবাজি, বাজে আগুন এই সংক্রান্ত অনেক জবানবন্দি সে সময় দেয়। এতে করে সেনাবাহিনীর ওই সেটআপের উপর তার অনেক রাগ ছিল এবং BDR হত্যাকাণ্ডের আগে বিদ্রোহের দলটি কয়েক দফা মিটিং করে শেখ সেলিমের সাথে এবং তেরোই ফেব্রুয়ারি শেখ সেলিমের বনানীর বাসায় এই ধরনের মিটিং হয়। সেনাবাহিনীর তদন্তে স্পষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। সোহেল তাজ পররাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ ষড়যন্ত্রের পরিকল্পনার অন্তর্ভুক্ত ছিল। শেখ সেলিমের বাসায় আনুষ্ঠানিক মিটিংয়ে সোহেল তাজ যোগ দেয় এবং বিদেশে হত্যাকারীকে নিরাপদ এবং মধ্যপ্রাচ্য, লন্ডন, আমেরিকা এবং বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয় এবং জনগণকে ধোকা দেওয়ার জন্য প্রচার করা হয় সে সেই সময় আমেরিকা ছিল। এই কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা ছিল। সে সে সময় ঢাকায় ছিল। আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় সেনাবাহিনীর হেলিকপ্টারে কয়েকজন হত্যাকারীকে সহ তাকে হেলিকপ্টারে সিলেটে নিয়ে যাওয়া হয় এবং সেই রাতে তাজ ওসমানী বিমানবন্দর থেকে হত্যাকারীদের সাথে নিয়ে বিদেশে যাত্রা শুরু করে এবং সেই হেলিকপ্টারের পাইলট ছিল কর্নেল শহীদ। তাকে আবার পরে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়। এই খবরটি মানব জমিনে ছাপা হয় তিন মার্চ দুই হাজার নয় সালে। হাজী সেলিম লালবাগ এলাকার আওয়ামী লীগের সাবেক এমপি। BDR হত্যাকাণ্ডে তিনি খুনিদের রাজনৈতিক সাপোর্ট দিয়েছেন এবং ফেব্রুয়ারির মাঝামাঝি সময় তিনি হাজী সেলিম বেশ কিছু গোলাবারুদ তাদেরকে কিনে দেন, যা ভারতীয় খুনিরা প্রথমে ব্যবহার করে। ঘটনার দিন দুপুরে হাজী সেলিমের লোকেরা BDR নয় নং গেটের বিদ্রোহীদের পক্ষে মিছিল করেন।
এবং পঁচিশ তারিখ রাতের আধারে পিলখানার বাতি নিভে গেলে দেওয়াল টপকে পোশাক পরে বিদ্রোহীরা লালবাগ এলাকার ভিতরে পালাই যায় এবং তারা হাজি সেলিমের সিমেন্ট ঘাটকে ব্যবহার করে। হাজি সেলিমের সন্ত্রাসী স্থানীয় জনগণকে সেখান থেকে সরিয়ে রাখে। একটি বেসরকারি চ্যানেলে পঁচিশ তারিখ রাতের একটা সংবাদে উদ্ঘাটনের খবর প্রচার করে এবং সেই রিপোর্টে ঘটনার কয়েকজন প্রত্যক্ষ সাক্ষীকে তুলে ধরে, যাতে বলা হয় বেশ কয়েকটি স্পিডবোট তারা আসা যাওয়া করতে দেখেছে, কিন্তু তাদেরকে কাছে যাইতে দেয়নি আওয়ামী লীগের নেতাকর্মীরা। আসলে আওয়ামী লীগ কিভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করছে সেটাও স্পষ্টভাবে তারা দেখেছে। তুরাব আলী এবং তার ছেলে লেদার লিটন আওয়ামী লীগের আটচল্লিশ নং ওয়ার্ডের সভাপতি। আঠাশে ডিসেম্বর নির্বাচনের আগে তোরাব আলী BDR বিদ্রোহীদেরকে পরিচয় করাই দেন এমপি তপসের সাথে। মূলত তপসের পরিকল্পনায় তোরাব আলী অন্তর্ভুক্ত হয় স্থানীয় লজিস্টিক সমন্বয় সাধনের জন্য। তার বাড়িতে বিদ্রোহীরা মিটিং করে। মূলত সে অবৈধ অস্ত্রের ডিলার ছিল। তার ছেলে সন্ত্রাসী লেদার লিটনের মাধ্যমে বিদ্রোহী BDR দেরকে পালাই যাওয়ার ব্যবস্থা করে। এর সংক্রান্ত খরচ তাদের আগে থেকেই তাকে দেওয়া হয়েছে। উক্ত লিটনকে দুই মাস আগেও অর্থাৎ তপস এবং কনক তাকে ছাড়িয়ে আনে। পঁচিশে ফেব্রুয়ারি রাত আটটা থেকে নয়টা পর্যন্ত স্পিডবোট যোগাযোগে হত্যাকারীদের বুড়িগঙ্গা পার করে দেয় লেদার লিটন। মহিউদ্দিন খান আলমগীর pilkhana ঘটনার সময় সাবেক এই আমলা জনতার মঞ্চ প্রতিষ্ঠা করে মকা মেতে উদ্বাস উল্লাসে মেতে ওঠেন। বারবার ফোন করে বিদ্রোহীদের কাছ থেকে খবর নিচ্ছিলেন। এর রেকর্ড সেনাবাহিনীর কাছে এখনো আছে। এমনকি নিহতদের লাশ গোপন রাখার জন্য এবং অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেওয়ার হুমকিদাতা ছিলেন তিনি, যার বদৌলতে তাকে পরে প্রমোশন দিয়ে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়। হাসানুল হক ইনু বাংলাদেশের রাজনীতির অন্ধকার গলির নেতা। তিনি উনিশশো পঁচাত্তর সালে অনেক সেনা অফিসারকে হত্যা করেছেন। কর্নেল তাহেরের বাহিনীর সেকেন্ড ইন কমান্ড থেকে উনিশশো পঁচাত্তর সাল থেকে আজ অবধি বাংলাদেশের যত সামরিক গণঅভ্যুত্থান হয়েছে সবকিছুর যোগ সাজস রয়েছে হাসানুল হক ইনুর সাথে। পিলখানা হত্যাকাণ্ডের সময় তার ঘনিষ্ঠ BDR দেরকে ফোন করে হত্যার জন্য উৎসাহ যোগাইছেন এবং হাসানুল হক ইনু তাদেরকে পরামর্শ দিয়েছেন কিভাবে সেনাবাহিনীকে হত্যা করে তাদের লাশ লুকিয়ে রাখতে হবে। এই যে দীর্ঘ এক থেকে দেড় যুগ হয়ে গেল, সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে এবং সাতান্ন জন মানুষকে হত্যা করেছে। সেই হত্যার যারা খুনি, সেই খুনিদের এখনো পর্যন্ত বিচার হয়নি। আর অন্যদিকে আমাদের বাংলাদেশের বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীন হওয়ার পর আমাদের বাংলাদেশের মানুষ এখন সেনাবাহিনী হত্যার বিচার করতে চায় এবং যারা এক্স্যাক্টলি যারা আসল খুনি সেই খুনিদেরকে ধরতে চায়। কিন্তু আমাদের বাংলাদেশের একজন তো আছে যা ভারতের raw এবং ভারতের কথা মতো চলে এবং কিছু বললেই বলে আমাদের উপর চাপ রয়েছে। সে কে? আসিফ নজরুল স্যার থেকে শুরু করে আরো অনেকে আছে যারা ভারতের হয়ে এখন কাজ করছে। পনেরো পাঁচ পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এখনো তারা হাসিনার এবং ভারতের হয়ে কাজ করছে, যার ফলে আমাদের বাংলাদেশ যারা সেনাবাহিনীদেরকে হত্যা করছে তাদের এখনো পর্যন্ত বিচার হয়নি এবং যে সমস্ত মানুষ নিরপরাধ মানুষ ছিল তাদেরকে এখন জেলে বন্দি করে রয়েছে, সেই নিরাপদ মানুষকে এখনো তারা ছাড়েনি এবং সাথে সাথে নিরপরাধ মানুষকে তারা একের পর এক মারার কৌশল করছে এবং তাদেরকে যত পারছে জেলে রাখার চেষ্টা করেছে। এবং BDR যে সমস্ত জওয়ানরা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে হত্যা করেছে সেই সমস্ত সেনাবাহিনী হত্যাকারী খুনিদের আদৌ কি বাংলাদেশের মানুষের বিচার করতে পারবে, নাকি এভাবে গোজা মিলতে থাকবে বছরের পর বছর? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।